হে হোয়াটসঅ্যাপ বেস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেখানে আপনার small_amoll24 চ্যানেলটি দেখে আপনার যে আমাদের নোমান আলী, যে নোমান ভাই যে একটি খুব সুন্দর একটি স্পেশাল একটি ভিডিও করেছে মূলত ইসলামিক সম্পর্কে, যে কিভাবে আপনাকে জীবন বাঁচতে হয়, জীবনে চলতে গেলে কিভাবে বাঁচতে হয়। আশা করছি যে আপনারা যদি বেসিকগুলো যদি আপনারা মনে প্রাণে নিয়ে যদি চলাফেরা করেন, মনের ভিতরে যদি আমল করতে পারেন, তো আশা করছি যে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন অবশ্যই। কেননা তার কথাগুলো আসলে অনেক হৃদয় স্পর্শকাতর, বাস্তবতার সাথে প্রায় সবগুলো কথাই মিলে যায়। কাজে ভিডিওটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি অবশ্যই করছি এবং অবশ্যই এই ভিডিওর লিঙ্কটি, যে অরিজিনাল যে ভিডিওটি, সেটি আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূলত ভিডিওর যে টপিক, ভিডিওতে আমরা মূলত চলে যাই। আসলে উনি কী বলছে আমরা শুনি। ওকে,
দেখুন, আপনি এবং আমি কখনোই প্রলুব্ধ হওয়া থেকে বাঁচতে পারবো না। হারাম সবসময় আমাদের সামনে আসবে, আর এটা সবসময় আমাদেরকে আহ্বান করবে।
অবশ্যই
আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকর, শয়তান তোমাদেরকে দেউলিয়াত্বের প্রতিশ্রুতি দিবে। অন্য কথায়, যখন আপনি হালাল পথে চলবেন, শয়তান আপনাকে প্রতিশ্রুতি দিবে, তুমি সুযোগ হারিয়ে ফেলছো, তুমি বঞ্চিত হচ্ছ, সবাই কত মজা করছে, তুমি অনেক মজা করতে পারতে, তুমি আরো অর্থ উপার্জন করতে পারতে, তুমি আরো ইন্দ্রিয় সুখ উপভোগ করতে পারতে।
অবশ্যই, রাইট
সে সব সময় আপনার কাছে বিজ্ঞাপন দিতে থাকবে, বিকল্প পণ্যের, বিকল্প পন্থার, নিজের কামনাকে চরিতার্থ করার। কিছু যায় আসে না যে কতটুকু কোরআন মুখস্থ করেছেন, কিছুই যায় আসে না যে কি পরিমাণ তাহাজ্জুদ আপনি পড়েছেন, এগুলো কোনোটাতেই আসে যায় না।
রাইট, একদম
শয়তান থামবে না। দিন শেষে আপনি তো একজন মানুষই। দিন শেষে কামনা বাসনাগুলো আপনার মাঝে থাকবে, আর শয়তান থামবে না, সে আপনার পেছনে লেগেই থাকবে। শয়তানের একটা কৌশল আল্লাহ বর্ণনা করেছেন। তার মনস্তাত্ত্বিক কৌশলটি হলো জাইয়ান আলাহুমু শাইতানু আমালাহুম, শয়তান তাদের কাজগুলোকে তাদের কাছে আকর্ষণীয় করে দেয়। শয়তান আপনার কাছে আসবে, আপনাকে প্রলুব্ধ করবে, তখন আপনি বলবেন, হ্যাঁ এটা খারাপ, কিন্তু আমি তো অনেক ভালো কাজও করি, হ্যাঁ আমি এলোমেলো কাজ করছি, কিন্তু আমি তো নামাজও পড়ছি, আর আমি তো কাফেরও না, তো সমস্যার কিছু নেই, আর এইবার করেই আমি থেমে যাব।
রাইট। আসলে চিন্তা আসে আমাদের মাথায়।
এমন না যে আমি এটা করতেই থাকবো, শুধু একবারই করব। এভাবে নিজেকে সব ধরনের যুক্তি দিতে থাকেন, নিজে নিজে এটাকে বৈধতা দিতে থাকেন। আপনার চিন্তায় এটা এখন আর অতটা খারাপ না। আর তারপর যখন এমন মানুষ চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ, আর তারপর যখন এমন মানুষের চারপাশে থাকেন যাদেরকে বলেন যে এটা তো খারাপ, তারাও আপনাকে বলে, না ভাই, কাম অন, এটা অতটা খারাপ না, থামো তো।
এরকম কথা বলো না, না আল্লাহ ওইরকম না, আল্লাহ তোমাকে শাস্তি দিবেন না।
একদম মনের কথাগুলো বলতেছে,
কেন এরকম হতাশাজনক কথা বলছো? তুমি অতিরিক্ত চিন্তা করো। আপনি তা শুনেন আর এটা আপনাকে প্রভাবিত করতে শুরু করে। কিন্তু যখন কাজটা করে ফেলেছেন, যেটাই করেছেন, হতে পারে এটা অ্যালকোহল অথবা অন্য কোনো মাদক, এটা কারোর সাথে সম্পর্ক হতে পারে, সেটা যাই হোক, যখন নিজেকে বলেন যে এটাই শেষবার, কিন্তু এটাই শেষ তো না। কারণ যখনই কাজটা ঘটে যায় আর কয়েকদিনের মধ্যে অনুশোচনাও কেটে যায়, তখন মোবাইলে আরেকটা মেসেজ চলে আসে, তারপর আরেকটা দাওয়াত আসে, তারপর আপনি বলেন না এটাই শেষবার, আবারও সেই চক্রে আটকে যান আর আবারও সেটা করেন আর তা করতেই থাকেন।
একদম রাইট,
শয়তান ঠিক এটাই চেয়েছিল। মানুষ এই চক্র বন্ধ করতে পারে, আল্লাহর প্রতি নিবিষ্ট হয়ে বলতে পারে, ইয়া আল্লাহ, আমার বন্ধুরা কি বলেছে তাতে কিছু যায় আসে না, শয়তান কি ওয়াসওয়াসা দিচ্ছে তাতে কিছু যায় আসে না, কতবার এই বিভৎস চক্রে আটকা পড়েছি তাতে কিছু যায় আসে না, দুই দিন অনুতপ্ত থেকে আবারও পাপে লিপ্ত হওয়া থেকে আমি ফিরে আসলাম আপনার কাছে ক্ষমা চাওয়ার পর আবারও পাপ করা থেকে। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তারা পাপ কাজগুলো বারবার করে না আর তারা জানে যে তারা কি করছে। আমি সেই লোকদের অন্তর্ভুক্ত হব না।
রাইট,
ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবা অনুশোচনা তাদের জন্য কাজ করে না যারা পাপ করতেই থাকে, এমনকি তওবা করার পরেও। এটা সেই মানুষদের জন্য না যারা এই চক্রে আটকে যায়, এটা তাদের জন্য যারা বলে ইয়া আল্লাহ, আমি জাহান্নামে যেতে চাই না, আমি জাহান্নামের যোগ্য অনেক কাজ করেছি কিন্তু এখন আমি থেমে যাচ্ছি।
একদম
আর এটাই চূড়ান্ত। তারা হলেন আল্লাহর কাছে বিশেষ মানুষ, কারণ আল্লাহ জানে কতটা শক্তিশালী ছিল, আল্লাহ জানেন পাপের কত গভীরে আপনি ছিলেন, আল্লাহ জানেন আপনার উপর শয়তানের সেই দীর্ঘ নিয়ন্ত্রণের কথা, আর আপনি সেই নিয়ন্ত্রণ ভঙ্গ করতে এবং আল্লাহর কাছে ফিরে আসতে সক্ষম হয়েছেন।
অবশ্যই,
আল্লাহর পথে আপনার এই যাত্রা অন্য মানুষের তুলনায় অনেক কঠিন। আপনার সামনের প্রলোভনগুলো অনেক শক্তিশালী, আপনার প্রতি অভিকর্ষের টানটি অনেক বেশি শক্তিশালী, আর এর সাথে লড়াই করে যেহেতু আল্লাহর কাছে এসেছেন, তাই আপনি বিশেষ মর্যাদা সম্পন্ন।
এক্স্যাক্টলি,
এটা মনে করবেন না যে আমি তাহাজ্জুদ পড়ি না তাই আমি অতটা ভালো না, অথবা আমি আরবি জানি না, বা আমি এখনো সম্পূর্ণ কোরআন পাঠ করিনি আর আমি তাজবিদের নিয়মগুলো জানি না।
কথা ক্লিয়ার, একদম right,
না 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 না, আপনার বিশেষত্ব এজন্য না যে আপনি 17 বার হজ করেছেন। আপনার জ্ঞান এবং ইবাদতের জন্য আপনি আল্লাহর কাছে বিশেষ না। আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন কারণ আপনি পাপ থেকে বেরিয়ে এসেছেন আর আপনি শুধু তার ভয়েই ভীত।
right, this is the logic, is the main point.
এটাই আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে। তাই আপনিও ইবাদুর রহমান। তো এখান থেকে আল্লাহ আমাদেরকে সম্পূর্ণ বিপরীত দিকে নিয়ে যাচ্ছেন। এই প্রত্যেক শ্রেণী সম্পর্কে চিন্তা করুন, কিভাবে এগুলো
ভিডিওটা স্টপ করি। এই যে নোমান আলী ভাই যে কথাটা বলছে, মূলত উনি এটাই বোঝাতে চেয়েছেন যে আপনি হজ করছেন অথবা ভালো আপনি আরবি জানেন অথবা আরবি জানেন না, অথবা মানুষের সেবা করছেন, আরো অনেক কিছু। বিষয়টা আপনি কতবার হজ করছেন বিষয়টা আসলে এরকম না। এক ব্যক্তি আপনার 50 বার হজ করছে, আর এক ব্যক্তি আপনার একবার হজ করে নাই। এখানে যে সে যে অনেক ভালো মানুষ এবং যে ব্যক্তি আপনার 50 বার হজ করতে সে ব্যক্তি অনেক ভালো, আর যে ব্যক্তি হজ করতে পারে না সে যে খারাপ, বিষয়টা এরকম বোঝানো হয়নি। বিষয়টা বোঝানো হয়েছে যে আপনি যে খারাপ কাজ থেকে যে আপনি মুক্তি পেয়েছেন, খারাপ কাজ থেকে যে আপনি যে খারাপ কাজকে আপনি অ্যাভয়েড করে যে ভালোর দিকে যে আপনি আসতে পেরেছেন, সেটা হচ্ছে মূলত এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ।
তো উনি এটাই বোঝাতে চেয়েছিল। আমরা দেখি পরবর্তীতে কি বলে আরো।
সাথে প্রাসঙ্গিক। কিভাবে আপনি আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন হতে চান? কিভাবে আপনি আল্লাহর নৈকট্য পেতে চান? কিভাবে আমি আল্লাহর নৈকট্য পেতে চাই? আমাদের কাছে এটা আসলে কতটা মূল্যবান? পাপ হলো এক প্রকারের ভালোবাসা। আমরা এর মোহে পড়ে যাই, আমরা এতে আসক্ত হয়ে যাই।
রাইট,
আর এই অনুচ্ছেদটি আসলে ভালোবাসার একটা প্রতিযোগিতা, কারণ আপনি ইন্দ্রিয় সুখ ভালোবাসেন, আপনি এই পাপগুলোকে ভালোবাসেন, আর আপনি তা ছাড়তে চান না, কারণ এতে আপনার সুখানুভূতি নষ্ট হবে। আর অন্যদিকে আল্লাহ বলছেন, আমি আমার নিজের দ্বারা সেই সুখকে প্রতিস্থাপন করে দিব,
একদমই
আমি এটাকে আমার নৈকট্য দ্বারা প্রতিস্থাপন করে দিব। আল্লাহ এই সুযোগ দিয়েছেন, আপনার নিজেকে এই সমীকরণের আলোকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি এই পরিস্থিতিতে পড়বেন, অন্য কেউ জানবে না, কেউ জানবে না যে আপনার মাথায় কি সংগ্রাম চলছে, কেউ জানবে না, শুধু আল্লাহ জানবেন। আর প্রসঙ্গক্রমে উদাহরণস্বরূপ, আপনাদের কেউ কেউ যখন হারাম সম্পর্কে জড়ান, নিশ্চিত বলছি না, আপনাদেরকে অভিযুক্ত করছি না, কোনো কোনো মানুষ, আপনারা না, কোনো কোনো মানুষ যাদেরকে আপনারা চিনেন, তারা হয়তো অনৈতিক সম্পর্কে জড়িত, আর আপনি তা থেকে বের হতে চাচ্ছেন। তো আপনি এই আলোচনা শুনে তাকে মেসেজ দিলেন, আমি আর এটা করতে পারবো না।
রাইট।
সে উত্তর দিল, তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি এখন আমাকে ঘৃণা করো? তুমি কি মনে করো যে আমি তোমার জাহান্নামে যাবার কারণ? আমি কি এতটাই খারাপ? এখন আপনি বলছেন, না, তুমি অতটা খারাপ না, না, আমি তোমাকে ভালোবাসি, তুমি মোটেই খারাপ না, তুমি অনেক ভালো। ঠিক আছে, যদি আমার সাথে সম্পর্ক সমাপ্ত করতে চাও, আজকে রাতে আমার সাথে দেখা করো, আর আমার মুখের সামনে এটা শেষ করো।
ওহ, what a point.
না, এটা আমি করতে পারবো না। ঠিক আছে, তুমি আমাকে ঘৃণাই করো, আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এটা আবার শুরু হয়ে গেল। আর এরপর আপনি আবারও তওবা করতে চান। দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র আপনি না, আপনি হয়তো আবেগগতভাবে কোনো কিছুতে জড়িয়ে যেতে পারেন, আর এখন আপনি আবেগগতভাবে ব্ল্যাকমেলের শিকার হচ্ছেন। এর দ্বারা আপনি খারাপ বোধ করবেন। আপনাকে এর বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, আপনাকে এটা অবদমন করতে হবে, আর আপনাকে উপলব্ধি করতে হবে যে আপনি হয়তো কাউকে হতাশ করছেন, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করছেন। আর আপনি এটা শুধু নিজের জন্যই করছেন না, বরং এটা ওই মেয়ের জন্যও করছেন বা ওই ছেলের জন্যও করছেন যে আপনার মেসেজের জবাব দিচ্ছে।
Right,
সে আল্লাহর সামনে দাঁড়াবে, এটাও আপনি চান না। আপনি যদি তাকে আসলেই ভালোবাসেন, শুধুমাত্র যদি তাকে কামনা না করেন বরং তাকে ভালোবাসেন, তাহলে আপনি তাকেও রক্ষা করতে চাইবেন।
exactly.
তো এখন আমরা খুবই অপ্রত্যাশিত স্থানে চলে যাচ্ছি।
সুন্দর,
আল্লাহর কাছে আরো কে বিশেষ মর্যাদা সম্পন্ন? আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কিওয়ামা। এই মানুষেরা যখন তারা অর্থ ব্যয় করে, তারা সকল অর্থ উড়িয়ে দেন না, তারা অতিরিক্ত খরচ করেন না, আর তারা কৃপণও নয়, তারা অনেক বেশি খরচ করেন না, আর তারা অনেক কমও খরচ করেন না।
অনেক কৃপণ নয়।
তাদের বাজেট ভারসাম্যপূর্ণ।
বাজেটের সাথে আল্লাহর নৈকট্যের সম্পর্ক কি? সম্পর্ক রয়েছে।
অবশ্যই।
কারণ আল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুন মালুম, তাদের অর্থে অন্যদের অধিকার রয়েছে যা সুবিদিত। আপনার পিতামাতার অর্থনৈতিক সহায়তা প্রয়োজন, আপনার সন্তান, আপনার ভাই বোন, আপনার স্ত্রীর প্রয়োজন, এমন অনেক ক্ষেত্র রয়েছে যার জন্য আপনার অর্থ প্রয়োজন। কিন্তু যখন আপনি প্রয়োজনহীন জিনিসে আসক্ত হয়ে পড়েন আর আপনার অর্থ যখন ব্যয় হয় সিনেমার পর সিনেমা, সিনেমার পর সিনেমায়, সাবস্ক্রিপশনের পর সাবস্ক্রিপশনে, গেমের পর গেম, এর পর গেমে, গাড়ির জন্য নতুন যন্ত্রাংশ কেনার পেছনে, যে চাকা দেখতে উল্টো দিকে ঘূর্ণায়মান, তার প্রয়োজন আপনার নেই। সেগুলো আপনি দেখবেন না যখন আপনি গাড়ি চালাবেন, সেটা অন্য কেউ দেখবে। এগুলো ঘুরবে অন্য কারোর জন্য, আপনার জন্য না। যন্ত্রাংশ অথবা ডিভাইস, আপনি নতুন আইফোন ছাড়াও বেঁচে থাকবেন, এতে কোনো ক্ষতি হবে না।
একদম।
স্যামসাং যদিও কিছুটা বিপজ্জনক, তারপরও অনেক বোনেরা পার্স অথবা ব্যাগের জন্য এমনটা করেন। ও আল্লাহ, এই ব্যাগগুলোর কোনো কোনোটার দাম কয়েক লাখ টাকা। বলছি না যে আপনি এগুলোর কোনোটাই কিনতে পারবেন না, কিন্তু আল্লাহ বলছেন ঠিক আছে খরচ করো, কিন্তু অতিরিক্ত খরচ করো না। আপনাদের কারো কারো জন্য আবার সবচেয়ে খুশির বিষয় হলো টাকা ধরে রাখা। আপনি স্ত্রীকে সাথে নিয়ে সুপার শপে গিয়েছেন, তিনি একজন ছোট প্যাকেট নিতে পারো না, ডিসকাউন্টের জন্য অপেক্ষা করতে পারো না। <laughs> এটা দুধ, এটা ডিম।
দুঃখিত ভিডিওটি স্কিপ করার জন্য। মূলত ভাই বোঝাতে চেয়েছিল যে আপনার যতটুকু আছে ততটুকু নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। যেমন ধরেন বাজারের মধ্যে আপনি টমেটো কিনতে গেলেন, এক দোকানের মধ্যে একটু মানে রঙিন চকচক দেখাচ্ছে, তো এই টমেটোর দাম হচ্ছে আপনার 200 টাকা কেজি। তো আরেকটা পাশের দোকানে সেখানে সেম টমেটোই আপনার বিক্রি করতেছে কত, 120 টাকা দরে। হ্যাঁ, মানে এই 200 টাকা যেটা সেটা একটু মানে স্বাদের মধ্যে ঠিক সেমই হবে, কিন্তু দেখতে একটু উজ্জ্বল উজ্জ্বল করতেছে। আর একটা যে 120 টাকা, এটা উজ্জ্বলটা একটু অন্যরকম করতেছে। দুটোটা জিনিসই কিন্তু সেম। তো কাজেই আপনার এই দুটোটা জিনিস থেকে আপনি চাইলে আপনি যে 120 টাকা ধরে এটা নিতে পারেন, এটা নিলে আপনার চলছে, এটা নিলে আপনার হচ্ছে, এত 200 টাকাটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাই বোঝাতে চেয়েছে যে আপনার কাছে যতটুকু আছে না কেন। এই কথা বলতে বলতে আমার একটি অনেক বড় একটি ঘটনা মনে হয়ে গেল যে হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজের মধ্যে একটি কথা বলেছিল যে দেখেন, আপনি মানুষ, সেও মানুষ, আপনি অটো চালান, অটো দিনমজুর আপনি, আরেকজনে মাসে লাখ লাখ টাকা কামায়, সেই ব্যক্তির যেরকম অধিকার রয়েছে যে বাজারের মধ্যে সবচেয়ে বড় মাছটা খাবে, ঠিক সেম আপনি খেতে পারবেন। বড় মাছটা খেয়ে তারও দিন যাচ্ছে, আপনারও দিন যাচ্ছে। এখন প্রশ্ন কি যে কে ব্যয়বহুল করলো বেশি, কে জুলুম করলো বেশি?
কাজে অত বড় কিছু ব্যয়বহুল করার কোনো প্রয়োজন নেই, যতটুকু আছে ততটুকু সীমাবদ্ধ থাকা ভালো। আশা করি বুঝতে পেরেছেন।
এগুলো নিয়ে কৃপণতা না করলে হয় না। এমন মানুষ রয়েছে যারা প্রাপ্য মানুষদের টাকা ধরে রাখে। আপনার সন্তানদের অর্থ প্রয়োজন, তাদের চলার জন্য কিছুটা পকেট খরচ প্রয়োজন, আপনার স্ত্রীর কিছুটা অর্থ প্রয়োজন। যদি তিনি গৃহ ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন আর তিনি নিজে উপার্জন না করেন, আর তিনি আপনার কাছে বলেন আমি কি 500 টাকা পেতে পারি? কিসের জন্য তোমার টাকা প্রয়োজন? আমাকে সম্পূর্ণ প্রতিবেদন প্রদান করবে, সকল রিসিট দেখাবে।
রাইট, কীভাবে বলা যাবে না।
দাঁড়ান, এক মিনিট থামুন। এটা লাম ইয়াকতুরু, এটা আপনার জন্য চ্যালেঞ্জ হতে পারে। আপনি যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চান, আপনার পরিবারের খাবারের প্রসঙ্গ আসলে তাদেরকে জঞ্জালের মতো বিবেচনা করবেন না। আপনার জন্য সর্বোত্তম খরচের খাত হলো আপনার পরিবার। নিজের পরিবারের সাথে এরকম খারাপ আচরণ করবেন না, কিন্তু অতিরিক্ত খরচও করবেন না।
ঠিক।
অন্যরা এমন আছে যারা টাকা উড়ায়। আল্লাহ হয়তো আপনাকে কিছুটা অর্থ দিয়েছেন, আর আপনি আপনার 16 বছরের সন্তানকে BMW কিনে দিলেন যাতে সে রাস্তার পাশে লাগিয়ে দিয়ে অ্যাক্সিডেন্ট করতে পারে, আর তারপর তাকে আরেকটা কিনে দিলেন। না না না, আপনি এমনটাও করতে পারবেন না। লাম ইউসরিফু ওয়ালাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কওয়ামা। তারা একটি ন্যায্য ভারসাম্যপূর্ণ পন্থা অবলম্বন করে এই দুই অবস্থার মাঝে অবস্থানের জন্য। পরবর্তী গুণটি আমার প্রিয়, মনোযোগ দিয়ে শুনুন। এরা সবাই একটি শ্রেণী। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। তারা আল্লাহর পাশাপাশি অন্য কোনো উপাস্যের কাছে প্রার্থনা করে না, আর আল্লাহর পাশাপাশি অন্য কোনো উপাস্যের কাছে প্রার্থনা না করা অবস্থায় তারা কাউকে হত্যা করে না এবং তারা ব্যভিচারে লিপ্ত হয় না। তিনটি বিষয়, তারা আল্লাহ ছাড়া কারো কাছে প্রার্থনা করে না, এর সাথে রয়েছে তারা হত্যা করে না এবং তারা ব্যভিচার করে না।
হুম,
তিনটি বিষয় একসাথে, তিনটি বিষয় একসাথে।
আচ্ছা,
এটা তো অসাধারণ কোনো অর্জন নয়। কেউ বলতে পারে যে হ্যাঁ, আমি তো তালিকায় এসে পড়েছি, আমি কাউকে হত্যা করিনি। কিন্তু জানেন কেন এটা বৈশিষ্ট্যসূচক? কারণ এই বিষয়গুলো খুবই প্রাথমিক স্তরের, তাই না? অন্য অনেক কবিরা গুনাহ রয়েছে, কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী হতে পারবে যদি তোমরা শুধু এটুকু করো।
অবশ্যই
কেন এটা বিশেষ মর্যাদাপূর্ণ? মক্কার মানুষদের কথা চিন্তা করুন, সেই সমাজের কথা চিন্তা করুন যার মাঝে কোরআন এসেছিল। সেই মানুষগুলো হাজার বছর ধরে শিরকে লিপ্ত ছিল। হত্যা তাদের কাছে সাধারণ বিষয়ে পরিণত হয়েছিল, জিনা কোনো বিষয়ই ছিল না।
একদম
আর এগুলো বড় বিষয় ছিল না তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষ অথবা তাদের পূর্বপুরুষের কাছে। এগুলো ছিল জীবনেরই অংশ। জীবন ছিল গ্যাংস্টারের মতো। আর যখন তারা এই সকল কিছু ছেড়ে আল্লাহর কাছে আসলো, তাদের পরিবার কি বলেছিল যে ও তুমি তো এখন মুসলিম, কংগ্রাচুলেশনস? তাদেরকে সকল ধরনের বীভৎস অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল তাদের প্রিয় মানুষদের কাছ থেকে, তাদের সমাজ থেকে, তাদের বন্ধু বান্ধবদের কাছ থেকে, কারণ তারা সেই অপরাধগুলো ত্যাগ করেছিলেন, তাই না?
রাইট, অনেক অনেক সবার থেকে।
কিছু মানুষের জন্য শুধুমাত্র ঈমান গ্রহণ করা, শুধুমাত্র অপরাধী জীবন থেকে বেরিয়ে আসা, শুধুমাত্র জিনা থেকে বেরিয়ে আসা ছিল এতটাই বড়।
আপনারা যারা সম্মানিত পরিবারে বেড়ে উঠেছেন, পরিশুদ্ধ পরিবেশের মাঝে ছিলেন, আপনার জন্য সেই ধরনের বিপত্তিতে না পড়াটা সহজ অথবা সহজতর। এখনকার সময়ে যে কোনো কিছুই সহজ, কিন্তু আপনাদের যারা অমুসলিম অবস্থা থেকে এসেছেন, আপনি চারপাশে অপরাধ সংঘটিত হতে দেখেছেন, আপনি চারপাশে মাদকের আসর দেখেছেন, আপনি চারপাশে নারী লিপ্সা দেখেছেন, প্রত্যেক সাপ্তাহিক ছুটির দিনই ক্লাবে যেতেন, আর তারপর আপনি আল্লাহর পথে আসলেন, আপনি ঈমান গ্রহণ করলেন।
একদম রাইট। এখন সময়
সেই জীবন থেকে আপনার এই যাত্রাটি ছিল বিশাল এক যাত্রা। আর আল্লাহ এটা স্বীকার করেছেন এবং বলেছেন যে এটা বেশ বড় ব্যাপার যে কিছু মানুষ এমনটা করেছে।
একদম।
শুধু এই বিবেচনায় তারা বিশেষ মর্যাদাময়, তারা অন্য কিছু জানে না, তাদের ব্যাপক কোনো জ্ঞান নেই। কিন্তু মূল বিষয় হলো তারা আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করেছেন, তারা সেই বড় পাপগুলো থেকে আল্লাহর অভিমুখে যাত্রা করেছেন। এটা অবিশ্বাস্য। কিন্তু এই আয়াতগুলোতে আল্লাহর করুণা এখনো সমাপ্ত হয়নি। প্রথমত সেই তিনটি বিষয় যা আমি উল্লেখ করেছি, শিরক বা আল্লাহ সম্পর্কে অশ্রদ্ধা প্রদর্শন করা, হত্যা এবং ব্যভিচার, এগুলো অনেক বড় পাপ। তো আল্লাহ কি বলছেন? ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। এমন মানুষের জন্য শাস্তি দ্বিগুণ করা হবে আর তারা সেখানে থাকবে অপমানিত অবস্থায়। এই পাপগুলো আল্লাহর কাছে ছোট বিষয় না, বিশেষত তিনটা পাপ একসাথে। কিন্তু প্রসঙ্গক্রমে সবচেয়ে খারাপ অপরাধ শিরক। সবচেয়ে খারাপ অপরাধের মধ্যে দ্বিতীয়টি হলো যখন আপনি একজন ব্যক্তিকে হত্যা করেন।
আচ্ছা, ঠিক, হ্যাঁ।
এটা কাকে হত্যা করার সমতুল্য? গোটা মানবজাতিকে। এটা হলো দ্বিতীয় বৃহত্তম অপরাধ। আর তারপর তৃতীয় বৃহত্তম অপরাধ কোনটি? জিনা। এই তিনটি একসাথে এসেছে একটি আয়াতে। সেজন্য আল্লাহ বলছেন যে এই ব্যক্তিটি বিশেষ ধরনের শাস্তি পাবে আর সে এই শাস্তিতে রয়ে যাবে অপমানিত অবস্থায়। কিন্তু এমনকি খারাপের ভিতর সবচেয়ে খারাপ, এরপর সবচেয়ে খারাপ ব্যক্তিটি, এই ব্যক্তিটি এজন্য সবচেয়ে খারাপ না যে সে একটি জিনিস করছে, বরং সে সবচেয়ে খারাপ কারণ সে তিনটি জিনিসই করেছে, তিনটি জিনিসই করেছে। এটা জাহান্নামের হ্যাটট্রিক অর্জনের মতো। তার সম্পর্কে আল্লাহ কি বলছেন? তিনি বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, অর্থাৎ যে অনুতপ্ত হয়েছে, ইমানের পথে ফিরে এসেছে এবং তখন থেকে ভালো কাজ শুরু করেছে, তার জন্য নিয়মের ব্যতিক্রম হবে।
একদম।
এটা উপলব্ধি করাটা গুরুত্বপূর্ণ। আল্লাহ বর্ণনা করছেন নিকৃষ্টের মধ্যে নিকৃষ্ট, তার চেয়েও নিকৃষ্ট। আর তারপর বলেছেন এমনকি সেই ব্যক্তির ক্ষেত্রেও যদি সে আমার কাছে ফিরে আসে আমি তাকে শাস্তিতে নিক্ষেপ করব না। কিন্তু এতটুকু যথেষ্ট না। আমরা কথা বলছি ইবাদ আর রহমানের ব্যাপারে, যিনি অবিশ্বাস্য রকমের করুণাময় সত্তা। তো তিনি তাদেরকে শুধুমাত্র জাহান্নাম থেকে রক্ষা করেই ক্ষান্ত হবেন না, তিনি আরো কি করবেন? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
সেই মানুষগুলোর মহাপাপগুলোকে প্রতিস্থাপিত করবেন। আর আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি সেই পাপগুলো কি? শিরক, ইন্না শিরকা লাযুলমুন আযীম, হত্যা, কাআন্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো, এবং জিনা, ব্যভিচার, সবচেয়ে সবচেয়ে বড় পাপ এগুলো। আল্লাহ বলছেন যে পাহাড় সমান তাদের এই সমগ্র পাপ কাজগুলোকে আমি প্রতিস্থাপন করে দিব ভালো কাজ দিয়ে। কিন্তু তারা এখনো কোনো ভালো কাজ করেনি, তারা এখনো নামাজ পড়েনি, তারা এখনো ইবাদত করেনি, তারা এখনো হজ করেনি, তারা এখনো দান করেনি।
অবশ্যই
তারা মূলত যা করেছে তা হলো অনুতপ্ত হয়েছে, আর এখন থেকে তারা ভালো কাজ করবে। আল্লাহর জন্য এতটুকুই যথেষ্ট। তাদের পাহাড় সম পাপগুলো নিবেন, যা তাদেরকে চিরকাল জাহান্নামে নিক্ষেপ করত অপমানিত অবস্থায়, আর তিনি এই পাহাড় সম পাপগুলোকে নিয়ে পাহাড় সম ভালো কাজে পরিবর্তিত করে দিবেন। এটাই আল্লাহ করবেন তাওবাকারীদের জন্য। আপনিও বিশেষ মর্যাদার অধিকারী হবেন, শুধু তাওবা করুন।
তওবা। তো যাই হোক, পরিশেষে আপনারা তো দেখলে যে আমাদের আমিনুল ভাই কিরকম মতো সুন্দরভাবে কত এক্সপ্লেইন করলেন যে আসলে জীবনে চলতে গেলে, জীবনে সুন্দরভাবে চলাফেরা করতে গেলে আসলে কি করার প্রয়োজন, আল্লাহর নিকটত্ব লাভ করার জন্য আপনার কি কি করণীয়। বেশি কোনো কিছু না, নর্মাল বিষয়গুলো আপনারা সুন্দরভাবে চলেন, আপনার কথাগুলো উপলব্ধি করেন, কথাগুলো কায়েম করেন, আপনারা সহজভাবে জীবনযাপন করতে পারবেন। নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, শেষ এতটুকু জীবন। একজনের কোটি টাকা আছে, আমার কোনো কিছু নাই, সমস্যা নাই, সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। কেউ সাথে কোনো কিছু নিয়ে যেতে পারবে না। কাজে আমরা যার যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর ইবাদত করার চেষ্টা করবো। সকলকে আল্লাহ দিনের পথে আনুক, সকলকে আল্লাহ হেদায়েত দান করুক, আমরা এই কামনা করি। যাই হোক, ভিডিওটা লং হয়ে গেছে, সেজন্য সবাই ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।